প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Assalamu Alaikum. HSC ict তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি অংশ থেকে গুরুত্বপূর্ণ mcq এই ক্লাসে আলোচনা করা হবে। তো লক্ষ্য করো, প্রথমেই ১ নম্বরে বলা হয়েছে চীন ও ভারতীয় সংখ্যা পদ্ধতি কত ভিত্তিক? উত্তর 10 ভিত্তিক। চীন ও ভারতীয় সংখ্যা পদ্ধতি কত ভিত্তিক? উত্তর হবে 10 ভিত্তিক। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে 2 নম্বরে বলা হয়েছে ব্রাজিলের কোন আদিবাসীরা 1 এবং 2-এর বেশি গুনতে পারে না? উত্তর পিরাহা। ব্রাজিলের কোন আদিবাসীরা 1 এবং 2-এর বেশি গুনতে পারে না? উত্তর পিরাহা। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে 3 নম্বরে বলা হয়েছে মিশরীয় সংখ্যা কত ভিত্তিক ছিল? উত্তর 10 ভিত্তিক। মিশরীয় সংখ্যা কত ভিত্তিক ছিল? উত্তর 10 ভিত্তিক। এরপরে লক্ষ্য করো, 4 নম্বরে বলা হয়েছে কোন সংখ্যা পদ্ধতি ছিল 20 ভিত্তিক? উত্তর মায়ান। কোন সংখ্যা পদ্ধতি ছিল 20 ভিত্তিক? উত্তর হবে মায়ান। আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে লক্ষ্য করো, 5 নম্বরে বলা হয়েছে কত বছর আগে গ্রিকরা তাদের পূর্ণাঙ্গ 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি গড়ে তোলে? উত্তর হবে 2500। কত বছর আগে গ্রিকরা তাদের পূর্ণাঙ্গ 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতি গড়ে তোলে? উত্তর হবে 2500। এরপরে 6 নম্বরে বলা হয়েছে রোমানরা কোন সভ্যতার পতন ঘটানোর পর গণিতের অভূতপূর্ব বিকাশ থেমে যায়? উত্তর গ্রিক সভ্যতার। রোমানরা কোন সভ্যতার পতন ঘটানোর পর গণিতের অভূতপূর্ব বিকাশ থেমে যায়? উত্তর হবে গ্রিক সভ্যতার। এরপরে 7 নম্বরে বলা হয়েছে সংখ্যাকে প্রকাশ করার জন্য কি ব্যবহার করা হয়? উত্তর বিভিন্ন প্রতীক বা চিহ্ন। সংখ্যাকে প্রকাশ করার জন্য কি ব্যবহার করা হয়? উত্তর বিভিন্ন প্রতীক বা চিহ্ন। এরপরে 8 নম্বরে বলা হয়েছে রোমান সংখ্যা কোন ধরনের সংখ্যা? উত্তর নন পজিশনাল সংখ্যা। রোমান সংখ্যা কোন ধরনের সংখ্যা? উত্তর নন পজিশনাল সংখ্যা। এরপরে 9 নম্বরে বলা হয়েছে দশমিক সংখ্যায় কয়টি চিহ্ন ব্যবহৃত হয়? উত্তর 10টি চিহ্ন। দশমিক সংখ্যায় কয়টি চিহ্ন ব্যবহৃত হয়? উত্তর হবে 10টি চিহ্ন। আশা করি তোমরা বুঝতে পারলে। ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ।